ইন্টেরিয়র ডিজাইন নিয়ে যারা আজকাল ভাবছেন, তাদের জন্যকার আলোচনাটা মানে বেশ কাজের হতে পারে। আমরা আজকে দেখব কিভাবে একটা বিশেষ প্রযুক্তি, এই যে সিএনসি রাউটার মেশিন, সেটা ঘর বা অফিসের ভেতরের সাজসজ্জাকে একদম নতুন একটা চেহারা দিতে পারে। আমাদের হাতে একটা প্রতিষ্ঠানের কিছু তথ্য আছে, M T P Gold C N C Router Design Studio. তো তাদের কাজের ধরনের ওপর ভিত্তি করেই আমরা বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। আমাদের মূল লক্ষ্যটা কি? জানা যে এই প্রযুক্তি আসলে কি করছে ইন্টেরিয়র ডিজাইনে, এর ভূমিকাটা ঠিক কোথায়, মানে কি ধরনের ডিজাইন তৈরি হচ্ছে আর সেগুলোর বিশেষত্বই বা কি। ওই প্রতিষ্ঠানটি তো বলছে তারা ইন্টেরিয়রকে একদম অনন্য করে তুলতে পারে। এই অনন্য ব্যাপারটা ঠিক কি, সেটাই একটু খুঁটিয়ে দেখব আমরা, তাই না?
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ দেখুন, এখানে টেকনোলজির সাথে শিল্পের, মানে যন্ত্রের সাথে আলোগিয়লের একটা সরাসরি কানেকশন ঘটছে। এটা শুধু দেখতে সুন্দর করার ব্যাপার নয়, এর একটা কার্যকারিতাও আছে। কিভাবে একটা কম্পিউটার দিয়ে কন্ট্রোল করা যন্ত্র এত নিখুঁত, এত জটিল নকশা তৈরি করতে পারে, যেটা হয়তো মানুষের হাতে করা বেশ কঠিন বা অনেক সময় সাপেক্ষ, সেটাই এই আলোচনার একটা জরুরি দিক। দেখা যাক এই প্রযুক্তি আমাদের ইন্টেরিয়ার ডিজাইনের গতানুগতিক ধারণাগুলোকে কতটা পাল্টে দিতে পারছে।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি। এই প্রতিষ্ঠানটির তথ্যে একটা জিনিসের খুব বেশি উল্লেখ দেখছি, সেটা হলো জালি কাটিং ডিজাইন। তারা নাকি বিভিন্ন ধরনের জালি কাটিং ডিজাইন তৈরি করে। এই জালি কাটিং জিনিসটা আসলে কি, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, জালি কাটিং শব্দটা শুনলেই একটা ছবি মনে আসে, তাই না? জালের মতো দেখতে নকশা। ধরুন একটা সমতল জিনিস, হতে পারে সেটা কাঠ বা এমডিএফ বোর্ড বা অন্য কিছু, তার উপর দিয়ে কেটে বা খোদাই করে ছিদ্রযুক্ত বা জালের মতো প্যাটার্ন তৈরি করা।
ও আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু নতুন কিছু নয়, পুরনো দিনের স্থাপত্যেও এর ব্যবহার দেখা যায়। তবে হ্যাঁ, আধুনিক প্রযুক্তিতে এর রূপটা আরও অনেক বেশি নিখুঁত আর বৈচিত্র্যময় হয়েছে।
কিন্তু এটা ইন্টেরিয়রে কিভাবে একটা আলাদা স্টাইল বা মেজাজ আনে, তথ্যে যে বলছে একদম অনন্য করে তোলে?
এর কারণটা হলো জালি কাটিং আলো ছায়ার একটা চমৎকার খেলা তৈরি করতে পারে। ভাবুন, একটা সলিড দেওয়ালের বদলে যদি একটা জালি ডিজাইন ব্যবহার করা হয়, তখন তার মধ্যে দিয়ে হালকা আলো আসতে পারে, বাতাস চলাচল করতে পারে, আবার একটা প্রাইভেসি বা আড়ালও তৈরি হয়।
হ্যাঁ,
এটা পার্টিশন ওয়াল, ফলস সিলিং, দরজার নকশা, ক্যাবিনেটের পাল্লা বা ধরুন শুধু দেওয়ালের সজ্জা হিসেবেও দারুণ লাগে।
মানে এক ঢিলে অনেক পাখি আর কি।
ঠিক তাই। এটা একটা স্পেসকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে, কারণ এটা একই সাথে সলিড এবং ওপেন দুটো বৈশিষ্ট্যই দেখাতে পারে।
তার মানে এটা শুধু দেখতে সুন্দর তা নয়, এর একটা ফাংশনাল দিকও আছে বলছেন, যেমন আলো, বাতাস চলাচল বা হালকা পার্টিশন।
একদম। ধরুন একটা বড় লিভিং রুমকে দুটো ভাগে ভাগ করতে চান, কিন্তু যদি পুরো দেওয়াল তুলে দেন, ঘরটা কেমন ছোট আর অন্ধকার লাগবে না?
হ্যাঁ, তা তো লাগবেই।
সেখানে যদি একটা সুন্দর জালি কাটিংয়ের পার্টিশন ব্যবহার করেন, তাহলে কি হলো? দুটো জায়গার মধ্যে একটা ভাগ তৈরি হলো, আবার আলো হাওয়াও আটকালো না, ঘরের ওই খোলামেলা ভাবটাও থাকল।
বাহ, এটা তো দারুণ আইডিয়া।
এখানেই এর অনন্যতা। আর সিএনসি মেশিনের সুবিধাটা হলো, এই জালি কাটিংয়ের ডিজাইনগুলো অবিশ্বাস্য রকম জটিল আর সূক্ষ্ম হতে পারে। কম্পিউটারে যেমন ডিজাইন ফিট করা হবে, মেশিন ঠিক সেটাই কেটে বের করে আনবে। হাতে এই মানের সূক্ষ্মতা আনা মানে প্রায় অসম্ভব, বিশেষ করে যদি প্যাটার্নটা খুব জটিল হয় বা অনেকগুলো একই জিনিস বানাতে হয়।
এই প্রসঙ্গেই আসছি। তথ্যে খুব জোর দিয়ে একটা কথা বলা হয়েছে, নিখুঁত ফিনিশিং আমাদের গ্যারেন্টি। তাহলে কি আমরা ধরে নেব যে এই নিখুঁত ফিনিশিংয়ের মূল রহস্যটা ওই সিএনসি প্রযুক্তি?
একদম তাই। সিএনসি মানে কম্পিউটার নিউম্যারিক্যাল কন্ট্রোল। প্রযুক্তির আসল শক্তি হল এর অ্যাকিউরেসি আর রিপিটেবিলিটি, মানে নির্ভুলতা আর একই জিনিস বারবার বানানোর ক্ষমতা। কম্পিউটারে একবার ডিজাইনটা ঠিক করে দিলে মেশিন সেই কমান্ড অনুযায়ী, মানে মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত নিখুঁতভাবে কাটতে পারে।
ও আচ্ছা।
হাতে কাজ করলে কি হয়, যতই দক্ষ কারিগর হন না কেন, ছোটখাটো ভুল বা এদিক ওদিক হওয়াটা খুব স্বাভাবিক, বিশেষ করে যখন অনেকগুলো একই রকম পিস তৈরি করতে হয়। কিন্তু সিএনসি মেশিনে সেই চান্সটা প্রায় নেই বললেই চলে। প্রত্যেকটা কাট নিখুঁত, প্রত্যেকটা কোণ ঠিকঠাক, প্রত্যেকটা কার্ভ একদম মসৃণ হয়।
হুম।
তাই ওই নিখুঁত ফিনিশিংয়ের গ্যারেন্টিটা আসলে টেকনোলজির ক্ষমতারই একটা প্রমাণ। এটা ডিজাইনের কোয়ালিটিকে একটা অন্য লেভেলে নিয়ে যায়।
তার মানে ডিজাইনার বা আর্কিটেক্টরা এখন অনেক বেশি সাহসী ডিজাইন করার কথা ভাবতে পারেন, যেগুলো হয়তো আগে নিখুঁত ফিনিশিংয়ের অভাবে করা যেত না।
অবশ্যই পারেন। আগে হয়তো অনেক ডিজাইন দেখতে সুন্দর লাগতো কাগজে কলমে, কিন্তু বাস্তবে বানানোর সময় টেকনিক্যাল লিমিটেশনের কারণে আপোষ করতে হতো।
ঠিক।
সিএনসি রাউটিং সেই বাধাটা অনেকটাই দূর করে দিয়েছে। খুব জটিল জ্যামিতিক প্যাটার্ন, অর্গ্যানিক শেপ বা ধরুন খুব ডিটেলড নকশা, সবকিছুই এখন বাস্তবে রূপ দেওয়া সম্ভব হচ্ছে।
হুম।
এটা ডিজাইনারদের ক্রিয়েটিভিটিকে একটা নতুন ডাইমেনশন দিয়েছে। তারা এখন এমন কিছু ভাবতে পারছেন যা আগে হয়তো ভাবাই যেত না।
আচ্ছা, আরেকটা বিষয় খুব গুরুত্ব পেয়েছে তথ্যে, সেটা হলো কাস্টমাইজেশন।
হ্যাঁ হ্যাঁ
বলা হচ্ছে আপনার পছন্দ মতো ডিজাইন আমরা কম্পিউটারে বানিয়ে দিই, একদম কাস্টমাইজডভাবে। আবার এটাও বলা হচ্ছে ক্লায়েন্টরা নিজের ডিজাইনও দিতে পারেন।
হ্যাঁ।
তার মানে কি এই যে বাজারে চলতি ডিজাইন যদি কারো পছন্দ না হয়, সে তার নিজের রুচি বা প্রয়োজন অনুযায়ী একদম নতুন ডিজাইন বানিয়ে নিতে পারবে?
হ্যাঁ, এটাই সিএনসি প্রযুক্তির আরেকটা বিরাট সুবিধা। এর দুটো দিক আছে। প্রথমত, এমটিপি গোল্ডের মতো প্রতিষ্ঠানের নিজেদের হয়তো একটা বড় ডিজাইন লাইব্রেরি বা ক্যাটালগ থাকে। ক্লায়েন্টরা সেখান থেকে পছন্দ করতে পারেন। সেখানে বিভিন্ন স্টাইল, থিম বা জটিলতার ডিজাইন থাকতে পারে।
হুম, সেটা তো স্বাভাবিক।
দ্বিতীয়ত, এবং এটাই আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং, যদি ক্লায়েন্টের নিজের কোনো আইডিয়া থাকে, ধরুন তিনি কোথাও একটা প্যাটার্ন দেখেছেন বা নিজে এঁকেছেন বা কোনো ছবি থেকে ইন্সপায়ার্ড হয়েছেন, সেটাও তারা কম্পিউটারে ডিজাইন করে মেশিনে কেটে তৈরি করে দিতে পারে।
হ্যাঁ।
এটা ইন্টেরিয়র ডিজাইনকে সত্যিই পার্সোনালাইজড করার সুযোগ দেয়।
এই ব্যক্তিগতকরণের সুযোগটা তো এখনকার দিনে খুবই গুরুত্বপূর্ণ, তাই না? কারণ সবাই চায় তার নিজের জায়গাটা, মানে থাকার জায়গা বা কাজের জায়গা, সেটা তার ব্যক্তিত্বকে রিফ্লেক্ট করুক আর দশটা দাড়ির মতো দেখতে না হোক।
নিঃসন্দেহে।
হুম হুম।
ইন্টেরিয়র ডিজাইন তো শুধু ইট, কাঠ, রঙের খেলা নয়। এটা একটা এক্সপ্রেশন। ব্যবহারকারীর লাইফস্টাইল, তার পছন্দ অপছন্দ, তার স্বপ্নের একটা ছবি ফুটে ওঠে এর মাধ্যমে। কাস্টমাইজেশনের এই সুযোগটা সেই ব্যক্তিগত ছোঁয়া যোগ করার পথটাকে অনেক সহজ করে দিয়েছে।
ঠিক।
আগে হয়তো তৈরি জিনিস বা হাতে গোনা কয়েকটা নকশার মধ্যেই বাঁচতে হতো, ফলে অনেক সময় একটা কম্প্রোমাইজ করতে হতো। কিন্তু এখন ক্লায়েন্ট যদি চান তার ঘরের পার্টিশনে তার নিজের আঁকা কোনো ডিজাইন থাকবে বা তার প্রিয় কোনো মোটিফ ব্যবহার করা হবে সিলিংয়ে, সিএনসি প্রযুক্তি সেটা সম্ভব করে তুলছে।
তার মানে ক্লায়েন্টের কল্পনা যতদূর যাবে, ডিজাইনও ততদূর পৌঁছাতে পারে, যদি প্রযুক্তি সঙ্গ দেয়।
অনেকটা তাই। এটা ক্লায়েন্ট আর ডিজাইনারের মধ্যে কোল্যাবোরেশনেরও একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে। ক্লায়েন্ট এখন ডিজাইন প্রসেসে আরও বেশি ইনভলভড হতে পারছেন।
ভাবলে বেশ ভালো লাগে ব্যাপারটা। আচ্ছা, এবার একটু মেটেরিয়াল বা উপকরণের দিকে তাকানো যাক। তথ্যে দেখলাম এমডিএফ, প্লাইবোর্ড, অ্যাক্রিলিক এবং কাঠের মতো বিভিন্ন মেটেরিয়ালের উপর তারা কাজ করে। এই যে এত রকম মেটেরিয়াল, এই বৈচিত্র্যটা কেন জরুরি?
জরুরি তো বটেই, কারণ ইন্টেরিয়র ডিজাইনে এক একটা মেটেরিয়ালের নিজস্ব চরিত্র আছে, নিজস্ব সৌন্দর্য আর ব্যবহার আছে।
মানে কিরকম?
যেমন ধরুন এমডিএফ, মানে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড। এটা কাঠের গুঁড়ো আর রেজিন দিয়ে তৈরি এক ধরনের ইঞ্জিনিয়ার্ড উড। এর সারফেসটা খুব মসৃণ হয়, সহজে কাটা যায় আর বেঁকে যাওয়ার বা ফেটে যাওয়ার প্রবণতাও কম। এর উপর রং বা ল্যামিনেশন খুব ভালো বসে।
ও আচ্ছা, খরচ কেমন এরার?
তুলনামূলকভাবে সস্তা, তাই অনেক ধরনের প্যানেলিং, ক্যাবিনেট বা এই জালি কাটিংয়ের জন্য এটা খুব পপুলার। তারপর ধরুন প্লাইবোর্ড, এটাও খুব পরিচিত। কাঠের পাতলা স্তর বা ভিনিয়ার আঠা দিয়ে জুড়ে এটা তৈরি হয়। এটা এমডিএফ এর চেয়ে কিছুটা বেশি স্ট্রং আর জলরোধীও হতে পারে, বিশেষ করে যদি বিডব্লিউআর গ্রেডের প্লাইবোর্ড হয়। এর ওপর আবার ন্যাচারাল কাঠের ভিনিয়ার লাগিয়ে কাঠের মতো লুক আনা যায়।
আর আসল কাঠ?
আসল কাঠ, বিশেষ করে ভালো মানের কাঠ যেমন সেগুন, মেহগনি, ওক, এগুলো তো সবসময় ক্লাসিক, আভিজাত্যের ব্যাপার আছে।
এর যে ন্যাচারাল গ্রেন, কালার আর টেকসই ভাব, সেটা অন্য কিছুতে পাওয়া কঠিন। যদিও এটা একটু দামি আর এর যত্নও বেশি নিতে হয়। সিএনসি মেশিনে কাঠের ওপর খুব সুন্দর কাজ করা যায়, খোদাই বা কাটিং।
আর অ্যাক্রিলিকটা কি?
অ্যাক্রিলিক হলো এক ধরনের প্লাস্টিক, দেখতে কাঁচের মতো হতে পারে, কিন্তু অত সহজে ভাঙে না। এটা ট্রান্সপারেন্ট হতে পারে, রঙিন হতে পারে, আবার সলিড কালারেরও হয়। এটা দিয়ে খুব মডার্ন, গ্লসি বা ফিউচারিস্টিক ডিজাইন তৈরি করা যায়।
যেমন?
যেমন ধরুন, লাইটের সাথে অ্যাক্রিলিকের ব্যবহার ডিজাইনে একটা ড্রামাটিক লুক আনে। ব্যাকলিট প্যানেল বা সাইনেজ তৈরিতে এর প্রচুর ব্যবহার দেখি আমরা।
তার মানে দাঁড়াচ্ছে ক্লায়েন্টের বাজেট, তিনি ঠিক কী ধরনের লুক চাইছেন, ক্লাসিক নাকি মডার্ন ডিজাইন, ডিজাইনটা কোথায় ব্যবহার হবে, মানে ভেজা জায়গা না শুকনো জায়গা, এই সব কিছুর উপর নির্ভর করে সঠিক মেটেরিয়াল বেছে নেওয়ার সুযোগ থাকছে।
ঠিক তাই। আর ভালো ব্যাপার হলো, সিএনসি মেশিন এই প্রায় সব ধরনের মেটেরিয়ালের সাথেই কাজ করতে পারে। হয়তো কাটার জন্য টুল বা সেটিংস একটু বদলাতে হয়, কিন্তু করা যায়।
হুম।
এই মেটেরিয়ালের বৈচিত্র্য ডিজাইনার আর ক্লায়েন্ট দুজনকেই অনেক ফ্লেক্সিবিলিটি দেয়। ধরুন, একটা খুব জমকালো ডিজাইন পছন্দ হলো, কিন্তু বাজেট কম।
হ্যাঁ, এরকম তো হয়ই।
সেক্ষেত্রে হয়তো কাঠের বদলে এমডিএফ বা প্লাইউডে সেই ডিজাইনটা করে রং করে নেওয়া যেতে পারে। আবার যেখানে একদম প্রিমিয়াম লুক দরকার, সেখানে ভালো মানের কাঠ ব্যবহার করা যেতে পারে। অ্যাক্রিলিক ব্যবহার করে হয়তো একটা ক্যাফে বা দোকানে খুব ভাইব্রেন্ট আর মডার্ন একটা ভাইব আনা সম্ভব।
সত্যি যে ব্র্যান্ডেড কোয়ালিটির কথা বলা হয়েছে, সেটা কি তাহলে এই মেটেরিয়ালগুলোর গুণমান আর কাটিংয়ের নিখুঁত ভাব দুটোকেই বোঝাচ্ছে?
আমারও তাই মনে হয়। মানে ভালো কোয়ালিটির র মেটেরিয়াল আর তার সাথে সিএনসির নিখুঁত কাটিং, এই দুটো মিলে ফাইনাল প্রোডাক্টের কোয়ালিটি অনেক বাড়িয়ে দেয়।
তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, M T P Gold C N C routing design স্টুডিওর মতো যারা এই সার্ভিস দিচ্ছেন, তারা আসলে এই আধুনিক সিএনসি প্রযুক্তিকে ব্যবহার করছেন। তারা বিভিন্ন মেটেরিয়ালের ওপর, যেমন এমডিএফ, প্লাইউড, কাঠ, অ্যাক্রিলিক, এগুলোর ওপর ক্লায়েন্টের একেবারে নিজস্ব পছন্দ অনুযায়ী অথবা তাদের নিজেদের ডিজাইন থেকে বেছে নিয়ে অত্যন্ত নিখুঁত আর আকর্ষণীয় নকশা তৈরি করে দিচ্ছেন। আর এর মূল লক্ষ্য হল ইন্টেরিয়র স্পেসগুলোকে আরও বেশি স্টাইলিশ, অনন্য আর ক্লায়েন্টের ব্যক্তিত্বের সাথে মিলিয়ে তৈরি করা, যেটা হয়তো আগে এত সহজে, এত নিখুঁতভাবে বা এত ভ্যারাইটির সাথে করা যেত না, তাই তো?
একদম ঠিক বলেছেন। সংক্ষেপে বললে এই ধরনের পরিষেবা মূলত তিনটে জিনিসকে একসাথে আনছে। এক নম্বর হল প্রযুক্তি, মানে সিএনসি রাউটিংয়ের নির্ভুলতা আর জটিল নকশা তৈরির ক্ষমতা।
রাইট।
দু নম্বর হল কাস্টমাইজেশন, মানে ক্লায়েন্টের ব্যক্তিগত রুচি আর প্রয়োজন অনুযায়ী ডিজাইন তৈরির স্বাধীনতা।
হুম।
আর তিন নম্বর হল উপকরণের বৈচিত্র্য, বাজেট, টেকসই ভাব আর দেখতে কেমন লাগবে সেই অনুযায়ী সঠিক মেটেরিয়াল বেছে নেওয়ার সুযোগ। এই তিনটে জিনিস যখন একসাথে মিলছে, তখনই ইন্টেরিয়র ডিজাইনে এমন সব নতুন সম্ভাবনা খুলে যাচ্ছে যা হয়তো গতানুগতিক পদ্ধতিতে ভাবাই যেত না। এটা ডিজাইনকে আরও বেশি অ্যাক্সেসিবল বা সহজলভ্য করে তুলেছে বলা যেতে পারে, কারণ যে জটিল নকশা আগে হয়তো শুধু খুব দক্ষ কারিগর বা খুব হাই।